আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমি ঘুম থেকে উঠে দেখলাম যে মা এখানে পাটির মুখ জোড়া লাগাচ্ছে। তো আমিও মাকে বললাম যে মা একটু আমাকে দাও, আমি পারি কিনা দেখি। এর আগে আমি একবার লাগিয়েছিলাম, তো সেটা অত ভালো হয়েছিল না। তো এবার আমি করছিলাম, তো ভালোই পারছিলাম এটা। তো মা এক এক সাইড লাগানো হয়ে গেছে মার, তো এখন আমি এটা লাগাবো। এসব কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। মায়ের কাছ থেকে আমি এরকম ছোটোখাটো অনেক কাজ শিখেছি। তো দেখো আমি পুরোটা মুখ মেরে নিয়েছি, তবুও একটু বাঁকা হয়েছে। মা বলছে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। এই পাটিগুলো তো আমি আর বোন বানিয়েছিলাম। তো এদিকে আমার দাদিমা এখন রুটি খেতে বসেছে, আর আমি বাড়ির সব কাজ সেরে নিয়েছি। আর আজকে তো সব জুতোগুলো আজকে ধুয়ে দিয়েছিলাম সকালে উঠে, কারণ কোথায় বেরোলেই জুতো পরিষ্কার কথা মনে পড়ছে। তো আজকে ভাবলাম যে আগে জুতোগুলাই ধুয়ে দেবো। আর মা ওইদিকে দেখি রান্না করছে। এই তো সকালবেলায় ঘুম থেকে উঠে লাল শাক নিয়েছিল, তো লাল শাক এখন কাটছে। তো মা এদিকে রান্না করুক, আর আমি বোরখাগুলো সব কেচে দিয়েছিলাম। আমাদের কাছে কত লেবু ছিল সেগুলো তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেই লেবুগুলো সব পেকে গেছে, তো কয়েকটা লেবু আমি আজকে পেড়ে নেব, কারণ যেগুলো পেকে গেছে সেগুলো আবার পড়ে যায়। তো আমি এখানে টোটাল পাঁচটা লেবু পেরেছি। আর এই গেটটা দেখছো, তো কয়েকদিন হলো লাগিয়েছে, তো এটা বৃষ্টি হওয়ার কারণে জং ধরে যাচ্ছে। তো মা বলছে এটাতে প্রাইমার লাগিয়ে দে। তো কালকে মা সন্ধ্যাবেলা ফার্মেসিতে গেছিলো ওষুধ নিয়ে আসতে, সেই আসার পথেই এই প্রাইমারটা, তার পিন আর এই ব্রাশটা কিনে নিয়ে এসেছিলো। তো সেটা আমি এখন গেটে লাগাবো। তো তার আগে ভালো করে এটা গুলিয়ে নিতে হবে, কারণ এখন শীতের সময় শক্ত হয়ে থাকবে ভেতরে। তো মাকে বলেছিলাম যে টকটকে হলুদ দেখে নিয়ে আসতে, তো মা এটা একটু ফ্যাকাশে নিয়ে চলে এসেছে। কোনো ব্যাপার নয়, এটাও ভালো লাগছে দেখতে। তো আমি এটা ভালোভাবে এখন গুলিয়ে নিচ্ছি, ভেতরে অনেক শক্ত।
তো এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে আমার এখন। তো তো এই দেখো পুরো গেটে আমার প্রাইমার লাগানো কমপ্লিট। প্রায় দু ঘন্টা সময় লেগেছে। একবার প্রাইমার লাগানোর পর অনেক পাতলা পাতলা লাগছিলো, দেখতে ভালো লাগছিল না, সেই জন্য মা বললো আর একবার দিয়ে দে। তো দুবার করে মেরে এরকম কালার এসেছে, অনেক ভালো লাগছে। তো আমি দুপুরবেলায় গোসল করে খাওয়া দাওয়া করে, তো বাচ্চারা আজকে কেউ পড়তে আসেনি গো, তো মা এখানে রাত্রের খাবার বানাচ্ছে, তো ডাল সেদ্ধ করছে। আর এদিকে মা টমেটো, মরিচ, আদা, পেঁয়াজ সব কেটে নিয়েছে রান্না করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।